তো আমরা আজকে পড়ব অনুচ্চারিত অক্ষর। আহ কোরআনুল কারিমে যে অক্ষরগুলো উচ্চারিত হয় না সেগুলো তিনটি। কয়টি অক্ষর উচ্চারিত হয় না? তিনটি। এবং এই অক্ষরগুলো বিভিন্ন কন্ডিশনে উচ্চারিত হয় না, এমনিতে উচ্চারিত হয় কিন্তু বিভিন্ন কন্ডিশনের সময় অক্ষরগুলো উচ্চারিত হয় না। কোরআনে এটা মোটামুটি আহ অনেক আছে। দেখেন এই যে এই পৃষ্ঠাতে দেখা যাচ্ছে, আহ অনেক জায়গাতে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ বার এক একটা পৃষ্ঠা, এই পৃষ্ঠা উনিশটা জায়গাতে রয়েছে যে জায়গাগুলোতে এই অক্ষরগুলো উচ্চারিত হয় না। কোন অক্ষর? এই যে আলিফ ওয়াও ইয়া, এই তিনটা অক্ষরের, এই তিনটা অক্ষরকে কি বলা হয়? উইক লেটার। কি বলা হয়? হুম, দুর্বল অক্ষর।
দুর্বল
এই তিনটা অক্ষরকে বলা হয় দুর্বল অক্ষর বা উইক লেটার।
দুর্বল অক্ষর।
তিনটা অক্ষরকে বলা হয় দুর্বল অক্ষর বা উইক লেটার। তো এই দুর্বল অক্ষর বা উইক লেটার গুলো সবসময় উচ্চারিত হবে না, বিষয়টা কিন্তু এমন না, বরং কিছু কিছু কন্ডিশনে এই অক্ষরগুলো উচ্চারিত হয় না। সেটাই আমরা আজকে ইনশাল্লাহ জানার চেষ্টা করব যে কোন কোন কন্ডিশনে অক্ষরগুলো উচ্চারিত হয় না। আমরা মোটামুটি পাঁচটা বা ছয়টা নিয়ম জানবো। তার মধ্যে দুইটা তিনটা নিয়ম আহ মানে এক জায়গায় করা যায় আর কি, আহ সেই রকম নিয়মও আছে যে নিয়মটা একটা নিয়ম জানলে অন্যগুলো অটোমেটিক হয়ে যায়। আমরা প্রথমে যে নিয়মটা জানবো সেটা হচ্ছে, অনেক সময় আমরা দেখতে পাই যে আমরা তো জানি আলিফ মাদ কাকে বলে, আলিফের ডাইনে জবর। আলিফ কাকে বলে? আলিফ কাকে বলে? মূলত আলিফ, আলিফ হচ্ছে যে আলিফের উপরে কি থাকে না, কোনো উপর নিচে কোনো হরকত থাকে না।
কোনো হরকত থাকে না।
আলিফের নিচে কোনো বা উপরে নিচে কোনো হরকত না থাকলে সেটাই আলিফ হয়। আর যদি আলিফে হরকত আসে তাহলে সেটা থাকে, সেটা হয়ে যায় হামজা। বুঝেছেন সবাই? আলিফের উপর নিচে হরকত থাকলে সেটা কি হয়? হামজা হয়ে যায়।
হামজা।
আর যদি হরকত না থাকে তাহলে সেটা আলিফ হিসাবেই কাউন্ট হয়।
আমরা তো এটা অবশ্যই জানি যে আলিফ কখনোই উচ্চারিত হয় না, আলিফ কখনোই উচ্চারিত হয় না। আবার একটা তো উচ্চারিত হবে না, এটা একটা ফাংশন, কিন্তু আরেকটা ফাংশন হলো এই আলিফটা কিন্তু মাদ হিসেবেও কাউন্ট হবে না। সেইটা কখন? যেমন আমি যদি এতটুকু বাদ দেই, খেয়াল করেন ভালোভাবে, আমি যদি এতটুকু বাদ দেই, এখানে যদি এতটুকু বাদ দেই, এখানে যদি এতটুকু বাদ দেই, তাহলে প্রত্যেকটা আলিফ কিন্তু মাদ হিসেবে কাউন্ট হবে। আলিফ হিসাবে উচ্চারিত হবে না ঠিক, কিন্তু মাদ হিসেবে কিন্তু কাউন্ট হবে। যেমন আমি যদি পরবর্তী অংশ যেটা আমি সার্কেল দিয়ে রাখলাম এটা না পড়ি, তাহলে এটা কি পড়বো? ফা, তাহলে কিন্তু মাদ হচ্ছে। ওয়া, এখানে কিন্তু মাদ হচ্ছে। ওয়া, এখানে কিন্তু মাদ হচ্ছে। আবার দেখেন কা, এখানে কিন্তু মাদ হচ্ছে। কিন্তু এই আলিফ মাদের মানে ওয়াও ফা কাফ মনে রাখবেন, ওয়াও ওয়াও এটা, এটা ফা, আর এটা কি কাফ। এই একই শব্দের মধ্যে, একই শব্দ বলা যাবে না এখানে, যে ওয়াও ফা কাফের পরে যদি লামে সাকিন থাকে, ওয়াও ফা কাফের পরে যদি আলিফ লাম থাকে, আবারও বলছি, ওয়াও ফা কাফের পরে যদি আলিফ লাম থাকে এবং লামে যদি সাকিন হয়, তাহলে ওই আলিফটা মাদ হিসাবে কাউন্ট হবে না। কারণ কি? কারণ হলো, এটা একটু মনে রাখতে হবে, ওয়াওটা কিন্তু এই পরবর্তী শব্দের অংশ না, এই ফাটা কিন্তু পরবর্তী শব্দের অংশ না, পরবর্তী শব্দের অংশ না। তারপরে এখানে দেখেন কাল ইহনিল, কাল ইহনিল মানফুস, এইখানেও কিন্তু এই যে যে কাল ইহনিল এই শব্দটা কিন্তু এই আল মানে কাফের অংশ না, এই কাফের অংশ না। তাহলে আমরা কি বললাম? ওয়াও ফা কাফ এটার পরে যদি আলিফ লাম আসে, তাহলে ওই লামে যদি সাকিন হয় বা তাসদিদ তাসদিদ হয়, তাহলে কিন্তু ওই ওয়াও ফা কাফের পরে যে আলিফটা আছে ওইটা না হবে উচ্চারণ, না হবে মাদের মাদ হিসেবে কাউন্ট হবে না। ওই আলিফটা কি হবে না, মাদ হিসেবেও কাউন্ট হবে না, আবার ওটা উচ্চারিত হবেই না। ক্লিয়ার এবার? হ্যাঁ, নাকি বোঝেননি? বোঝেননি এরকম কেউ আছেন?
আমি আবারও বলছি, এই ওয়াও, ওয়াও মানে হচ্ছে এবং, ওয়াও মানে কি? এবং। এই ফা মানে কি? ফা মানে অতঃপর, ফা মানে অতএব, ফা মানে সুতরাং। আর কা মানে হচ্ছে মতো, কা মানে হলো মতো। এই সমস্ত হরফের পরে আলিফ লাম আসলে সেই লামটা যদি সাকিন বিশিষ্ট হয় তাহলে এর মাঝে যে আলিফটা আছে এই আলিফটা মাদ হিসেবেও কাউন্ট হবে না, আবার উচ্চারিতও হবে না। এটাই মূল কথা। আলিফ মাদ যদি তার পরে সাকিন যুক্ত অক্ষর থাকে তাহলে সেটা কি হবে না, সে আলিফ মাদটা কাউন্ট আলিফ মাদটা কাউন্ট হবে না। এই কথাটা আসলে সঠিক না, বরং একই শব্দের মধ্যে কিন্তু বেসিক মাদের পরে সাকিন হলে কিন্তু সেটা মাদ্দে লাজিম হয়ে যায়, এটা তো আপনারা জানেন। একই শব্দে যদি কি হয় বেসিক মাদের পরের অক্ষরে সাকিন অথবা তাসদিদ হয় তাহলে সেটা কি মাদ হয়?
লাজিম, মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম হবে। কিন্তু এখানে কিন্তু একই শব্দ না, এখানে দেখেন ফাটা কিন্তু আলাদা শব্দ, ওয়াওটা কিন্তু আলাদা শব্দ, এটা শব্দও না, এটা হচ্ছে অব্যয়। তো এই যে যে ওয়াও ফা কাপের পরে যদি আলিফ লাম হয় এবং লামটা যদি সাকিন বিশিষ্ট হয় অথবা জজম বিশিষ্ট হয়, মানে তাসদিদ যুক্ত হয়, তাহলে ওই আলিফটা মাদ হিসেবে কাউন্ট হবে না। এটা মূল কথা। ক্লিয়ার? সবাই বুঝেছেন? যেমন দেখেন এখানে দেখেন আলিফ আছে, কিন্তু পরবর্তী এখান এই নিচে লেখা আছে, এখানে কি আলিফ আছে? তার মানে হচ্ছে এখানে আলিফটা মাদ হিসেবে কাউন্ট হচ্ছে না। তাহলে আমার সাথে বলবেন ফাল ইয়াউমা
ফাল ইয়াউমা
ওয়াল কামারা
ওয়াল কামারা
ওয়াল কামারা
ওয়াশ-শামসা।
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 তাহলে এখানে আলিফগুলো না মাদ না অক্ষর হিসেবে পড়া হচ্ছে, কোনোটাই হচ্ছে না। দুই নাম্বার নিয়ম, বৃত্ত সহ আলিফ। মনে রাখবেন বৃত্ত সহ আলিফ। এই বৃত্তগুলো সাকিনের মতন হয়ে গেছে, আসলে বৃত্ত হবে কেমন? ফুল সার্কেল হবে। বৃত্তটা কেমন হবে? এর ফন্ট চেঞ্জ হওয়াতে সাকিনের মতন হয়ে গেছে। এখানে কিন্তু বৃত্ত সহ আলিফ, তার মানে কি আলিফের উপরে সাকিন থাকবে না, বৃত্ত থাকবে। বৃত্ত তো সবাই বোঝেন।
কোন নির্দিষ্ট জায়গা থেকে চারিদিকে সমান ব্যাসার্ধ নিয়ে যে কি করা হয়, বৃত্ত আঁকা হয়।
রায়ান।
তো এখানে হচ্ছে আলিফের পরে যদি বৃত্ত হয় তাহলে সে আলিফটা কি হবে না, এটাও মাদ হিসাবে কাউন্ট হবে না, বুঝেছেন? তাহলে বৃত্ত সহ আলিফটা কি হবে না, উচ্চারিত হবে না। বৃত্ত সহ আলিফটাও উচ্চারিত হবে না। দ্বিতীয় দুই নম্বর নিয়ম কিন্তু বৃত্ত সহ আলিফ কি হবে না,
উচ্চারিত হবে না,
উচ্চারিত হবে না। বৃত্ত সহ আলিফ কি হবে না,
উচ্চারিত হবে না ওস্তাদজি।
উচ্চারিত হবে না। বৃত্ত সহ আলিফ উচ্চারিত হবে না। তাহলে এখানে কিভাবে পড়তে হবে? আফা ইন, সবাই বলেন, বলেন
আফাইন
লিশাই ইন
লিশাইইন
শাইইন
ওয়া মালাইহি।
ওয়া মালাইহি।
ওয়া মানাইনি।
তাহলে এখানে নিয়মটা হলো যদি কোনো আলিফের উপরে বৃত্ত থাকে, এরকম বৃত্ত, তখন ওই আলিফটা উচ্চারিত হয় না। উচ্চারিত হয় না বলতে এটা মাদ হিসেবেও কাউন্ট হয় না। বৃত্ত কিন্তু আলাদা, আমরা জানি সাকিনটা কিন্তু তিন রকম আছে, এরকম আছে, এটাও বৃত্ত আছে, আবার এরকম আছে। তো পার্থক্য হলো সাকিনটার মাঝখানে কি থাকবে না, কোনো প্রকার সাকিনের মাঝখানে যে বৃত্ত হবে বৃত্তটা ফাঁকা থাকবে না, ভরপুর থাকবে বৃত্তটা। আর যেটা সাধারণ বৃত্ত সেটা কিন্তু মাঝখানে কি থাকবে, ফাঁকা থাকবে। তাহলে আমরা এটা বলতে পারি যে আলিফ বৃত্ত সহ আলিফটা মাদ হিসেবেও কাউন্ট হবে না এবং উচ্চারিতও হবে না। বৃত্ত সহ আলিফ মাদ হিসেবে কাউন্ট হবে না এবং উচ্চারিত হবে না। বৃত্ত সহ আলিফ মাদ হিসেবে কাউন্ট হবে না এবং উচ্চারিত হবে না। দুই নাম্বার নিয়ম গেল। তাহলে যে আলিফের উপরে বৃত্ত থাকবে, সাকিন না বৃত্ত, সে আলিফটা মাদ হিসেবে কাউন্ট হবে না। যেমন এখানে দেখেন এটা কিন্তু সাকিন আর এটা আসলে বৃত্ত, কিন্তু এটা ফন্টের কারণে এটা সাকিন মনে হচ্ছে, আসলে সাকিন না। এরকম কোরআনে আছে কিন্তু। দুই নম্বর নিয়ম গেল। তিন নাম্বার নিয়ম দেখেন এখানেও একই নিয়ম, তিন নাম্বার না, এটা দুই নম্বরের উদাহরণ। সামুদা, সবাই বলি সামুদা, কেউ বলে।
আউদা।
এখানে দালের উপর, দালের পরে কিন্তু একটা আলিফ আছে, আলিফে কিন্তু বৃত্ত আছে, এই জন্য এটা মাদ হিসেবে কাউন্ট হচ্ছে না। সামুদা
তাউদা।
লিতাতলুয়া
লিতা লিতে
লিতাতলু।
লান নাদউয়া
পারছি না।
লান লান নাউয়া।
লিতা
লান নাদউয়া
লিতাতওয়া।
লান নাউয়া।
লান নাদউয়া।
নাদু।
দেখে দেখে পড়েন, মুখস্থ পড়া তো দরকার নেই।
লান
লান নাদউয়া,
এটা লিতাতলুয়া।
নাউয়া।
আরে লান নাদউয়া, নাদউয়া,
আর শেষেরটা হচ্ছে লাং লাং লা লাং নাদ উয়া লাং
নাদউয়া, লান নাদউয়া।
নাদউয়া।
উয়া।
তাহলে আমরা এখানে দেখতে পেলাম বৃত্তসহ আলিফ অনুচ্চারিত হবে, মাদ হবে না। আর ওয়াও ফা কাপের পরে আলিফ লাম থাকলে ওই আলিফটাও কি হবে না,
উচ্চারিত।
উচ্চারিত হবে না এবং মাদ হিসেবেও কাউন্ট হবে না। দুই নম্বর নিয়ম গেল। এখানেও দেখেন একই নিয়ম, দুই নম্বরের উদাহরণ। লা, আমরা তো সারা জীবন পড়েছি লা ইলাহা, কিন্তু কখনো কখনো লায়ের লা লামের পরে কিন্তু একটা আলিফ আছে। দেখেন এই যে এই আলিফের উপর যদি বৃত্ত থাকে তাহলে এটাও মাদ হবে না, তখন কি পড়তে হবে? লা ইলাল্লাহ। সবাই বলি
লা ইলাল্লাহ।
ওয়ালা আউদাউ,
লা ইলাহা ওয়ালা ওয়ালা আউত দ
ওয়ালা আউদাউ,
ওয়ালা আউদাউ।
ওয়ালা আউদা
আও দ টান হবে না, ওয়ালা আউদাউ,
ওয়ালা আউদাউ।
ওয়ালা আউদা
দাউ না, দাউ,
দ দ
ওয়ালা আউদাউ।
দাউ,
ওয়ালা ওয়ালা আউ দ আউ দ
ওয়ালা আউদাউ।
ওয়ালা আউদাউ।
বিসালিসমু, বিসালিসমু বলেন।
ইসালিস।
তাহলে দুই নম্বর নিয়মেরও আমরা আরো কিছু উদাহরণ পেলাম। এখন আমরা চলে যাব তিন নম্বর নিয়মে। মনে রাখবেন আনায় টানা মানা, আনায় টানা মানা। এই আনা অর্থ কি জানেন? আনা অর্থ হচ্ছে আমি। এই আনা বানান কি দেখেন, এই যে হামজা জবর আ, নুন আলিফ জবর না, তাহলে নুন আলিফ জবর নাতে কিন্তু হিসাব অনুযায়ী এটা আলিফ মাত। আলিফ মাত কাকে বলে? জবরের বামে খালি আলিফ। এখানে জবরের বামে আলিফটা খালি না, কেউ কিছু বলে না, মনে হচ্ছে যে ভালো লাগতেছে না।
জি।
জি জি ওস্তাদ জি।
জবরের বামে খালি আলিফ, তার মানে এটা তো আলিফ মাদ হিসাবে, কিন্তু এটা শুধু আনার থাক আনা হওয়ার কারণে এটা মাদ হিসেবে কাউন্ট হবে না, মাদ হবে না। এখানে এখানে মাদ ছাড়াই পড়তে হবে। আনা বলেন,
আনা
আনা আনা
ওয়া আনা
ওয়া আনা
ওয়া আনা
ওয়া আনা
ওয়া আনা ওয়া আনা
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 ওয়া আনা
ওয়া আনা
ওয়া আনা
ওয়া আনা
ওয়া আনা।
ওয়া
হা আনা।
আনা
আনা ওয়া আনা।
তাহলে আমরা কি বললাম যে আনায় টানা মানা, আনায় টানা
টানা
টানা মা
মানা, আনায় কখনোই কি করা যাবে না, মাদ করা
টানা যাবে না।
টানা যাবে না।
যাবে না।
টানা যাবে না।
এটা এই আনা অর্থ হচ্ছে,
আমি
আনার অর্থ হচ্ছে আমি। আনার অর্থ কি?
আমি আমি
আমি। আনা অর্থ কি? আমি।
আমি
আমি
আনা অর্থ আমি।
আমি
আমি।
যে আনার অর্থ আমি, সেই আনা কিন্তু কখনোই মাদ হবে না। যদিও আমাদের এই সমাজে এই তাজবিদের জগতে কেউ কেউ বলার চেষ্টা করেন যে আনা চার জায়গায় টানতে হবে, এটা আসলে তারা ভুল বলে। আনা বলতে যে আনার অর্থ আমি, সেই আনা কোথাও টানা হবে না। চার জায়গায় কেন, দুই জায়গায়ও না, এক জায়গায়ও না। তাহলে আমরা কি বললাম? যে আনা অর্থ আমি, সেই আনা কখনোই টানাটানি করা যাবে না।
টানা
কি বললাম?
যে আনায় আনা আমি সেখানে কখনোই টানা যাবে না,
টানা অর্থ আমি, আনা কখনো টানা যাবে না।
সেই আনা কখনোই টানাটানি করা যাবে না। যদিও আমরা ছোটবেলা থেকেই শুনে আসতেছি, আমাদের টিচাররা বলে আসতেছেন যে আনা কিন্তু চার জায়গা টানতে হবে, কিন্তু টিচাররা দেখেননি তখন যে যে সমস্ত জায়গা তারা টানতে বলে সেই জায়গাতে কিন্তু আসলে সেই জায়গা কিন্তু আসলে কি না,
টানা যাবে না।
সেই জায়গার আনাটার অর্থ কিন্তু আমি না। যেমন একটা জিনিস বলি, আমি প্রায় উদাহরণ হিসেবে বলি যে মনে করেন এক একটা শব্দের কি দুইটা পার্ট থাকে না? হ্যাঁ, যেমন কনজুগাল, কনজুগাল, কনজুগাল মানে কি? দাম্পত্য।
এখন কন একটা, যুগাল একটা মনে করেন। এখন এই দুইটাকে যদি কেউ যুগালকে যদি আলাদা হিসেবে কাউন্ট করে তাহলে সে কি ভুল বলবে না সঠিক বলবে?
ভুল বলবে।
ভুল বলবে। কারণ কন কখনো, কনের অর্থ কিন্তু যুগল না, কনজুগাল মানে ই না, মানে কি বলে ওটাকে, দাম্পত্য না, বুঝতে পেরেছেন? কন মানে কিন্তু কি না, দাম্পত্য না, বরং যখন এর সাথে যুগাল যুক্ত হবে তখনই সেটা দাম্পত্য জীবন হবে। তো এই জন্য কিছু কিছু জায়গায় দেখবেন কোরআনের মধ্যে, যেমন আনামিলা, এ তারা এই উদাহরণ দেয় আনামিলা।
নাসিলা।
এখন এই যে আনামিলা, আনাসিলা, আনাবি, আনাবু, আনাসি, এইগুলোকে তারা এই উদাহরণের মধ্যে নিয়ে আসে। তারা বলে যে এই আনায় টানা যাবে, কিন্তু আপনি ডিকশনারি খুঁজে দেখেন এই আনামিলা একটা শব্দ, এখানে কোনো একটা অক্ষর বাদ পড়লে এই শব্দটা থাকে না। এটা অর্থবহ শব্দ। এটা শব্দ কাকে বলে? যার অর্থ আছে। হ্যাঁ, তা এখানে আনামিলার কোনো অংশ যদি বাদ দেন, কোনো একটা অক্ষর বাদ দেন, তাহলে এটার কোনো শব্দের ক্যারেক্টারিস্টিক এর মধ্যে থাকে না। তার মানে কি, আনাটা আসলে এখানে কোনো আলাদা শব্দ না, এবং এই আনার অর্থ কিন্তু আমি না, বরং আনামিলা যে শব্দটা এর নিজস্ব অর্থ আছে একটা। এটা একটা শব্দ, কয়েকটি বর্ণ মিলে যে শব্দ হয় এটা তাই। সুতরাং ওয়ানাবু এটাও তাই, ওয়ানাবি এটাও তাই, ওয়ানাসিয়া এটাও তাই। কিন্তু ওনারা এই চারটা উদাহরণ বলার চেষ্টা করেন, এখানে টান হবে। যেমন সূরা মুলকে একটা আয়াত আছে, যা আনা মিনাল হক, না এরকম কি একটা আছে না কোরআনের সূরা মুলকে, নাকি কোন সূরায় আছে? একটা, হ্যাঁ, সূরা ইসে,
মুলকেই আছে।
সূরা মুলকে আয়াতটা কি?
এটা তো ভুলে গেছি।
হ্যাঁ, ওইখানে কিন্তু একটা আনা আছে শব্দের সাথে যুক্ত। ওই আনাটা কিন্তু আপনার ওই এই আনা না, কিন্তু ওই আনাটা কি এই আনা না, ওই জন্য ওখানেও কিন্তু মাদ হবে। সূরা মুলকে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী, অনেক পরে মনে হয় খুঁজে বের করতে হবে। আচ্ছা, তো যাই হোক,
ওস্তাদ যেটা নয় নম্বর আয়াতে আছে,
কি আয়াতটা কি বলেন তো?
হচ্ছে কলু বালা قد جاءنا।
হ্যাঁ, যা আনা, এখানে দেখেন, এই যে হ্যাঁ ভালো জায়গা, এখানে দেখেন, এখানে অনেকে এটাকেও যদি আপনি মনে করেন যে এখানে অনেকে পড়া দেওয়ার সময় দেখি হাফেজরা নতুন যারা বোঝে না তারা এই জায়গা মাত করে না, কিন্তু এখানে শব্দটা এরকম যা আ না, সরি এখানে হামজা এখানে না।
এখানে এখানে অবশ্য জি, এটা টান আছে।
এখন এই যা আনা, এখানে শব্দটা আসলে ভাগ করলে কি থাকে জানেন? যা আ, এই যা মানে কি সে এসেছিল, আর না এটা আলাদা একটা, এটা হচ্ছে অ্যাটাচ প্রোনাউন। এই না শব্দের অর্থ কি? আমাদের কাছে। তাহলে এই আনা আর এই আনা কি এক হলো? এক। আর দ্বিতীয়ত এই না আর আটা তো একসাথে না, যা আটা একসাথে আর নাটা কিন্তু আলাদা। কিন্তু এটা যেমন আমরা অনেক সময় বলি না যে হি কেম টু মি, কথার কথা, কেমের পরে টু হয় না, হ্যাঁ। তারপরে he told me, he told me, এই যে যে টোল্ড মি অথবা he told us, he told us, মনে করেন টোল্ড হচ্ছে এতটুকুর অর্থ আর আস মানে হচ্ছে না, তাহলে এটাকে আপনি আনা বলবেন? এটা তো আসলে আনা না, এটা তো না। এইটা হচ্ছে যা একটা ক্রিয়া, এটা একটা ক্রিয়া, এর অর্থ হলো সে এসেছিল। এখানে অনেকে দেখা যায় কি কি মাত করে না, কিন্তু এখানেও মাত হবে। মোট কথা আনা অর্থ যদি হয় আমি, এইরকম আনাতে কোথাও টান হবে না, মাদ হবে না, এটা মনে রাখবেন শুধু। তাহলে আনা
আনা
ওয়া আনা
ওয়া আনা
ওয়ানা
ফা আনা।
এবং
হাআনা।
আচ্ছা ঠিক আছে। এরপরে চার নাম্বার নিয়ম, শব্দের শেষে আমরা এই চার পাঁচ ছয়কে একটা নিয়মের মধ্যে ফেলতে পারি। নিয়মটা হলো হরকতবিহীন ইয়া, হরকতবিহীন ওয়াও। কি বললাম?
হুম,
হরকতবিহীন ইয়া আর হরকতবিহীন ওয়াওটাকে কি করা হবে না? পড়া হবে না।
করা হবে না।
যেমন দেখেন এইখানে আপনি এটা কি পড়বেন? মা ওয়া, আপনি কি ইয়া পড়েছেন?
জি না।
পড়েননি। তার কারণ কি? ইয়ার উপরে কিছু নাই, আপনি কি দিয়ে পড়বেন? মুসা, এখানে কি ইয়া পড়েছেন? পড়েননি, কারণ ইয়ার উপরে কিছু নাই।
জি না।
ঈসা, এখানেও কিন্তু আপনি ইয়াটাকে পড়তে পারবেন না। এই জন্য আমি তিনটা নিয়মকে আমি এক জায়গায় করে ফেলেছি যে হরকতবিহীন ইয়াও পড়া হবে না, হরকতবিহীন ওয়াও পড়া হবে না।
করা হবে না।
এটা গেল ইয়ার উদাহরণ একটা। আরেকটা দেখেন, এখানেও ইয়ার উদাহরণ আছে। এই যে দেখেন ফিল আরদি, এখানে পর ফায়ের নিচে জের আছে, তারপরে ইয়ার উপরে কি কোনো সাইন আছে?
না।
নাই।
না।
এখানে দেখেন আলাল্লাহি, এখানে লামের উপরে জবর আছে, ইয়ার উপরে কিছু আছে নাকি?
নাই।
না। এখানে দেখেন ইলা, ইলার এখানে কিন্তু লামের উপরে খাড়া জবর হবে যদিও, কিন্তু যখন মিলে মিলিয়ে পড়বেন তখন আর খাড়া জবর হবে না। তো এখানেও কিন্তু ইয়াটা হরকত বিহীন। তাহলে আমাদের একটা নিয়ম এখানে কার্যকর হলো যে হরকতবিহীন ইয়া কি হবে না, উচ্চারিত হবে
মাদ হবে না,
হবে না।
না, মাদও হবে না, উচ্চারিত হবে না। তাহলে এটাকে আমরা কিভাবে পড়বো? ফিল আরদি, সবাই বলি
উচ্চারণ হবে না।
ফিল আরদি
ফিল আরদি
আলাল্লাহি
আলা
ইলাল্লাযীনা।
ইলাল।
ইলাল্লাযীনা।
তার মানে আমরা কিন্তু দুইটা জায়গাতে পেলাম ইয়া হরকতবিহীন হলে সেটা উচ্চারিত হয় না।
ওস্তাদ জি যদি ওস্তাদ জি যদি শেষেরটা ইলাল্লাহ ইলা বলে যদি থেমে যায়, তারপরে আল্লাহ জিনা, তখন উচ্চারণ হবে।
সর্বশেষ কোনো জায়গাতেই হবে না ইয়ার উচ্চারণ, ইয়াতে হরকত থাকতে হবে। আচ্ছা, যেমন তবে এইখানে হবে, এইখানে যদি আপনি ফি বলে থেমে যান তাহলে কিন্তু তখন সাকিন এমনিতেই থাকবে, কিন্তু এর সাথে মিলিয়ে পড়লে আর ওইটা থাকবে না।
জি ওস্তাদ, যেটা ওই
এখানে উচ্চারণটা হবে ফি, শুধু ফি।
হ্যাঁ,
এখানে উচ্চারণটা শুধু ফি হবে, ফি, ফি হবে
ওস্তাদ জি,
এখানে ফিল
না,
এক
হবে, ফিল, এখানে ফি হবে না, এখানে ফিল হবে।
ফিল।
আচ্ছা, এরপরে দেখেন সর্বশেষ নিয়ম,
ওস্তাদ জি, যেই যে ইয়াই যে ইয়াই ফোটা নাই।
হরকত নেই, যে ইয়াতে হরকত নেই সেটা মূল কথা, আর কোনো কথা নেই, এটাই মূল কথা। ইয়াতে হরকত নাই, উচ্চারণ নাই। এবার দেখেন এখানে ওয়াওতে হরকত নাই, উচ্চারণও নাই। কিছু কিছু শব্দ লিখতে গেলে ওয়াওতে আপনার হরকত ওয়াও লাগে না, আবার কখনো হরকত থাকলে সে মানে ওয়াও লাগে না, কখনো ওয়াও থাকলে আবার হরকত দেয়া হয় না, এরকম কিছু শব্দ আছে। দেখেন এই যে আল হায়াতি, এখানে কিন্তু ওয়াওটা হরকত বিহীন, কিন্তু হায়াত বানান কিন্তু আরো অন্যভাবেও লেখা যায়। আর সলাতা, এখানে কিন্তু ওয়াওটা হরকত বিহীন, আবার সলাতটা কিন্তু অন্যভাবেও লেখা যায়। আর জাকাতা, এখানে ওয়াওটা হরকত বিহীন, কিন্তু জাকাত শব্দটাও অন্যভাবে লেখা যায়। তাহলে আমরা কি বললাম? যেখানে হরকত নাই সেখানে পড়া নাই। কি কি হরকত নাই? অ এ হরকত নাই, অ পড়া হবে না। ইয়াতে হরকত নাই, ইয়া পড়া হবে না, ঠিক না? আলিফে হরকত নাই, আলিফ পড়া হবে না। এর বাহিরে অন্য কোনো হর অক্ষর হরকতবিহীন হয় না। ক্লিয়ার? তাহলে হরকতবিহীন হয় কোন কোন অক্ষর? আলিফ, ওয়াও, ইয়া।
আলিফ,
আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটা অক্ষর হরকতবিহীন হয়।
ওয়াও, ইয়া।
আর এই তিনটা অক্ষর যখনই হরকতবিহীন হবে তখন ওই অক্ষরগুলো পড়া হবে না। ক্লিয়ার?
জি।
আমরা এখন চলে যাব সূরা ইয়াসিনের।